হাতে বাজারের সদাই, গন্তব্য জিরাতি ঘর। জিরাতি ঘরে থাকেন তরমুজ খেতে কাজ করতে আসা বহিরাগত কৃষি শ্রমিকরা।
আমরা এখানে পাঁচ মাস থাকি। আমার আম্মা এখানে থাকে, আমার আম্মাই আমাদের রান্না বান্না করে খাওয়ায়। সারাদিন মাঠে কাজ করিয়া রাত্র হইলে আমরা এই বাসায় ফিরে আসি। হ্যাঁ, আমার আম্মা আছে, আমার মামা আছে, আমার চাচা আছে এবং আমার জামাই আছে, আমার ভাগ্নে আছে, তাদের নিয়ে আমরা এই পাঁচ মাস এখানে আমরা কাজ করি। হ্যাঁ, কারফার্মার চরে।
অস্থায়ী এই ঘরবসত বহিরাগত কৃষি শ্রমিকরা সাধারণত বানান ফাল্গুন মাসের শুরুর দিকে এসে। পরিবারের সদস্যরা যখন কাজে ব্যস্ত তরমুজ খেতে, জিরাতি ঘরের কর্ত্রী তখন রান্নাবান্না সারেন। জীবন জীবিকার তাগিদে এক জনপদ থেকে আরেক জনপদে সপরিবারে আসা যাওয়া আর জিরাতি ঘরের অস্থায়ী এই ঘরকন্না এখানকার বহু পুরনো চল। তরমুজের পুরোটা মৌসুম জুড়ে বহিরাগত কৃষিশ্রমিকদের কাজকর্ম, নাওয়া, খাওয়া, শোয়া সব এই জিরাতি ঘরকে কেন্দ্র করেই চলে। বাসস্থানটা অস্থায়ী আর সংসারটা ভ্রাম্যমাণ। এখানকার জিরাতি জীবন এমনই।
ওইটা আবার বর্ষার সময় আবার যখন পানি হয় তখন আবার ওইটা আপনার জ্বালা রুই, মানে ধান, আমন ধান যেটার বলে, ওই আমন ধানটা আবার আইয়া আবার ওই সময় জ্বালা করি খেতে, খেতে জ্বালা করে আবার রুই, ওইটা রোয়ার পরে আপনার পৌষ মাঘে আবার ওই ধানটা আমাদের ওঠে।